আজকে সবচাইতে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো গায়রত। আমরা অনেকেই গায়রত সম্পর্কে জানি না, বুঝি না। বর্তমান সময়ে একটা বিষয় আলোচনা অনেক জায়গায় আমরা শুনে থাকি, অনেক স্কলার বলে থাকে, কিন্তু আমরা বিষয়টা উপলব্ধি করতে পারি না যে গায়রত এই বিষয়টা আমাদের সমাজ থেকে উঠে যাইতেছে। অনেক পুরুষ আছি আমরা, অনেক নারী আছি, গায়রত সম্পর্কে আমরা কিছুই জানি না। এই গায়রত আবার কি জিনিস? এই গায়রত এমন একটা জিনিস, সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনারা স্ত্রীর নাম পর্যন্ত অন্য কোনো পুরুষের সামনে বলতেন না, এটাই হলো গায়রত। আর গায়রতহীন পুরুষ সবচাইতে হলো ভয়ঙ্কর, ভয়ঙ্কর এই পুরুষটি। আর আমাদের কি দশা, গায়রত তো দূরের কথা, স্ত্রীর ছবি উঠিয়ে একসাথে সেলফি উঠাইয়া, স্ত্রীর ছবি ফোনে উঠাইয়া ফেসবুকে ছেড়ে দিতেছি। এক বছর পূর্ণ হলো আমাদের বিবাহ, আমার স্ত্রী কেমন, আমার স্ত্রীর জন্য সবাই দোয়া করবেন, আমাদের সুখী জিন্দেগির জন্য সবাই দোয়া করবেন। ফেসবুকে স্ত্রীর ছবি দিয়ে আমরা দোয়া চাইতেছি, আস্তাগফিরুল্লাহ, এটাই আমাদের গায়রত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পাইগাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের জামাই ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনার স্ত্রী কেমন আছে? শুধু এতটুকু কথা বলা হয়েছিল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা মোবারক লাল বর্ণে পরিণত হয়ে গিয়েছিল। সে বলেছিল, তোমার রক্ত যদি হালাল হইতো, আমার মন চাইতেছে এখনই তরবারি দিয়ে তোমার গলাটা উড়িয়ে দেই, তোমাকে জবাই করে দেই। শুধুমাত্র স্ত্রীর খালি খবর নেওয়ার কারণে, কেমন আছে এই কথা জিজ্ঞেস করার কারণে। এটা হলো গায়রত পুরুষের, এটা হলো গায়রত। এক মুশরিক ছিল মক্কার ভিতরে, এক মুশরিক তার উটকে জবাই করে দিচ্ছিল। এমন সময় এক ব্যক্তি বলল, আপনি তো অনেক ধনী কোটিপতি মানুষ, আপনি চাইলে এই উটটা বিক্রয় করতে পারতেন টাকার অভাব হলে, তো আপনার তো অভাব নাই, তাহলে আপনি জবাই কেন করলেন? আমার প্রশ্ন জাগে, আমি জানতে চাই। মুশরিকটা ডেকে বলল, এই যে উটটা আমি জবাই করেছি, এই উট আমার খেদমতে ছিল, আমার পরিবারের সবাই এখানে সোয়ার হয়েছে, আমার মা বসেছে, আমার বোন বসেছে, আমার স্ত্রী বসেছে, আমার মেয়ে বসেছে, আমার পরিবারের সমস্ত মহিলারা এই উটের উপর সওয়ার করেছে। আমি যদি এই উটটাকে বিক্রয় করে দেই, তাহলে অন্য একটা পুরুষ কিনে নিবে, সেখানে অন্য একটা পুরুষ বসবে, আর কেমনে আমি সহ্য করব যে জায়গায় আমার মা বসলো, আমার স্ত্রী বসলো, আমার বোন বসলো, সেই উটে একটা পুরুষ বসবে, এটা আমি মেনে নিতে পারবো না, এটা আমার সহ্য হবে না। এই জন্য আমি জবাই করে দিচ্ছি, যাতে করে এই উট বিন্যাস হয়ে যায়, যাতে করে কেউ আর এটা ক্রয় না করতে পারে, কেউ এখানে বসতেও না পারে।
কত বড় গায়রত! এটা হলো গায়রত। একটা মুশরিক হয়েও তার কত বড় গায়রত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল। এমন সময় সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটা সাহাবার নাম, সে আলোচনার ভিতরে একটা কথা বলে ফেললো আলোচনার মাঝখানে, যে আমার ঘরে যদি যাওয়ার পর দেখি আমার স্ত্রী কোনো পুরুষের সাথে মেলামেশা করছে, কোনো পুরুষকে যদি আমি দেখি, কোনো কথা বলবো না, কোনো প্রকার সন্দেহ মনের ভিতর রাখবো না, তরবারিটা নিব, আমার স্ত্রীর গলাটা কেটে ফেলে দেব, গর্দান উড়িয়ে দেব, জবাই করে ফেলবো। এমন কথা শুনে সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনারা আশ্চর্য হলেন, তিনারা তাকবীর দিলেন আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি আশ্চর্য হয়েছো এমন কথা শুনে? এটা সামান্যতম একটা গায়রত, এর চাইতে আমার গায়রত অনেক বেশি, আমার চাইতে আল্লাহ তাআলার গায়রত অনেক বেশি। তাহলে চিন্তা করে দেখুন, গর্দান উড়িয়ে দিবে, তারপরও গায়রতের কথা কম হয়েছে। আর আমার আপনার তো কোনো গায়রতই নাই। আমাদের স্ত্রী কোথায় যাইতেছে, আমার মেয়ে কোথায় যাইতেছে, আমার বোন কোথায় যাইতেছে, এই বিষয়ে আমাদের কোনো গুরুত্ব আমাদের নেই। আমার স্ত্রী যে অন্য একটা পুরুষের সাথে গল্প করছে, আমার বন্ধু বান্ধবের সাথে যে গল্প করছে, কথা বলছে, এগুলো আমাদের কোনো যায় আসে না। এটা একটা ছোট্ট একটা বিষয়, ছোটখাটো বিষয় মনে হয়। আমার মেয়েটা যে স্কুল কলেজে পড়তেছে, সে প্রেম ভালোবাসা করতেছে, আমার ছেলেটা প্রেম ভালোবাসায় লিপ্ত আছে, এমন বিষয় পিতা হিসাবে আমি জানি, কিন্তু আমরা ছেড়ে দিয়েছি। হাত ধরা চলতেছে, প্রাইভেট থেকে আসতেছে, এমন বিষয় আমরা জানতেছি, তারপরে আমরা ছোট ছোট মনে করে আমরা তাদেরকে ছেড়ে দিচ্ছি যে এই বয়সটা, এই বয়সে প্রেম ভালোবাসা করবেই। আরে ভাই, আপনি ইসলামকেও এখানেও ছোট করছেন, প্রেম ভালোবাসা বলে এখানেও আপনি ইসলামকে অনেক অনেক ছোট করছেন। প্রেম ভালোবাসা আমিও বলবো অস্বীকার করার মতো পৃথিবীতে কেউ নেই প্রেম ভালোবাসা অস্বীকার করার মতো। তবে হ্যাঁ, আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টিকুলের ভিতরেই তো স্বভাবগতভাবে প্রেম ভালোবাসা ঢুকিয়ে দিয়েছেন। চাই মানুষ হোক, জিন জাতি হোক, কুকুর হোক, যে প্রকার জানোয়ার হোক না কেন, সবার ভিতরে মোহাব্বত ভালোবাসা এটা আল্লাহ তাআলা স্বভাবগতভাবে ঢুকিয়ে দিয়েছেন। তবে নিয়ম কানুন সিস্টেমগুলোও তো আল্লাহ তাআলা সীমাবদ্ধ করে দিয়েছেন। মানুষের একটা প্রেম ভালোবাসার সিস্টেম আছে, বিধিবিধান আছে শরীয়ত মোতাবেক। আল্লাহ তাআলা তো মানুষদেরকে জ্ঞান দিয়েছেন, সেই মোতাবেক তারা প্রেম ভালোবাসা আদান প্রদান করবে, সমস্যা নাই। এটা যদি স্বামী স্ত্রীর ক্ষেত্রে হয়, হ্যাঁ এই প্রেম ভালোবাসা পবিত্র। এটা যদি পিতা মাতা সন্তানের ক্ষেত্রে হয়, এই প্রেম ভালোবাসা এগুলো জায়েজ, এগুলো সওয়াব অর্জন হয়। কিন্তু এই প্রেম ভালোবাসা এই প্রেম ভালোবাসা যেই রকম একটা কুকুর একটা কুকুর রাস্তার পাশে দাঁড়িয়ে প্রেম ভালোবাসা আদান প্রদান করে, আমি আপনি, আমার আপনার বোন, আমার আপনার মেয়ে, আমার আপনার স্ত্রী, তারাও তো একই কাজে লিপ্ত হয়ে যাইতেছে। তারাও তো রাস্তাঘাটে চলাফেরায়, স্কুল কলেজের এখন যুবক ভাই যুবক বোনেরা হাত ধরে চলাফেরা করছে, ফোন আলাপ করতেছে। এটাকে আমরা প্রেম ভালোবাসা বলে চালিয়ে দিচ্ছি না। ইসলাম এটাকে প্রেম ভালোবাসা বলে না, ইসলাম এটাকে জিনা বলে। ইসলাম যে জায়গায় জিনা বলে, আমি আপনি কিভাবে সেখানে প্রেম ভালোবাসা বলি? এটা প্রেম ভালোবাসা নয়, এটা জিনায় লিপ্ত আছে। বলতে হবে আমার ছেলে, আমার মেয়ে জিনায় লিপ্ত, আমার বোন, আমার ভাই জিনায় লিপ্ত আছে। আপনি সেটাকে প্রেম ভালোবাসা বলে ইসলামকে ছোট করবেন না, সেটাকে জিনা বলেই আপনি সেটা গণ্য করবেন। কেননা এই সময় যদি এটা প্রেম ভালোবাসা হইতো, এটা যদি জায়েজ থাকতো, আমাদের সর্বপ্রথমের মানুষ আমাদের পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জান্নাতের ভিতর যখন বানাইলেন, জান্নাতে ছিল, তার ভিতরে একটা না পাওয়ার একটা প্রেরণা যখন জেগে উঠল, আল্লাহ তাআলা বুঝতে পারলেন যে আদমের কি দরকার পড়েছে, সে কি চাইতেছে। তাকে সুন্দর একটা ঘুম পাড়িয়ে তার পাঁজরের হাড় দিয়ে আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সুন্দর রমণী রূপসী করে যখন বানিয়ে তার সামনে রাখলেন, ঘুমটা যখন ভেঙে গেল, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হাতটা বাড়িয়ে দিলেন, আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে জানিয়ে দিলেন, আদম এটা তোমার জন্যই নির্দিষ্ট করা হয়েছে, তোমার জন্যই বানানো হয়েছে, তবে হ্যাঁ তুমি এখন হাত দিতে পারবা না। হাতটা যখন সামনে দেয়, হাত দেওয়া নিষিদ্ধ করে দিল, তুমি হাত দিতে পারবা না, এটা তোমার জন্য হালাল হয় নাই। হালাল হওয়ার জন্য কি করতে হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনবার দরুদ শরীফ পড়ো, তোমার সাথে বিয়ে দেওয়া হবে, হালাল হয়ে যাবে। মোহর আনা আদায় করে বিয়ে করে তারপরে তার জন্য হালাল হয়ে গিয়েছে। এখন দেখেন, এখানে তার জন্য বানানোর পরেও হাত দেওয়া বৈধতা ছিল না। কেন ছিল না? যে হালাল হয় নাই, বৈধ করার জন্য শরীয়ত একটা সিস্টেম দিয়েছে। কিন্তু আমাদের শরীয়তে, আমাদের জামানায় আসিয়ে দেখতেছি যে কোনো শরীয়ত দেখতেছি না, একটা মেয়ে একটা ছেলের হাত ধরতেছে, একটা ছেলে একটা মেয়ের হাত ধরে চলাফেরা করছে, অথচ পিতা হিসাবে আমাদের কোনো প্রকার রিয়েক্ট হচ্ছে না, ভাই হিসাবে কোনো রিয়েক্ট করতেছি না। আমার স্ত্রী অন্য পুরুষের সাথে গল্প করে, কথা বলে, অথচ স্বামী হিসাবে আমার কোনো গায়রত নেই। কেন এখানে গায়রত নেই কেন? আর যার গায়রত নেই সে ব্যক্তিকে দায়ুস বলা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ব্যক্তিদেরকে, গায়রতহীন ব্যক্তি, এদেরকে জান্নাতে দেওয়া হবে না। শুধু তাই নয়, জান্নাত দূরের কথা, জান্নাতের গন্ধ তাদেরকে শুঙ্গানো হবে না, তারা জান্নাতের গন্ধ তারা পাবে না। কত বড় কথা। আর এখনকার মা বোন কি বলবো, গায়রত তো দূরের কথা, একদল বোরকা পরে বাড়াই, মার্কেটে যায়, বাইরে চলাফেরা করে, আর একদল তো বোরকা পরেই না, আর একদল বোরকা পরে, তারপরে এখন বোরকার অনেক স্টাইল নেমে গিয়েছে। এই বোরকার স্টাইল, বোরকা পরার মানেটা কি? বোরকা যদি পরা হয়, বোরকার ভিতরে যে একটা মানুষ খালি আছে এটা বোঝা যাবে, কিন্তু এখন যে স্টাইল, বোরকার ভিতরে উপর নিচ সব জায়গাগুলো মেয়েদের সব বোঝা যাইতেছে। এমন পর্দা করে যাইতেছে, আমাদের হাত বাইর হয়ে আছে, চেহারা বাইর হয়ে আছে, শুধু বডিটা আছে, তারপরে উপর নিচ সব কিছু বোঝা যাইতেছে। এমন ভঙ্গি নিয়ে যাইতেছি আমরা, স্টাইল নিয়ে যাইতেছি, অন্য পুরুষদেরকে দেখানোর জন্য আমাদের সাজগোজটা করে আমরা বাইর হইতেছি, গায়রত না থাকার কারণে। আপনার দিকে সেই সিএনজি আলো তাকাইতেছে, ট্রাকের ড্রাইভারও তাকাইতেছে, ট্রাকের হেল্পারও তাকাইতেছে। যে ছেলেটা, যে যুবকটা প্রস্রাব করে পানি নেয় না, সেই যুবকটাও তোমার দিকে এমনভাবে তাকিয়ে আছে, যেভাবে কুকুর একটা কুকুরের দিকে তাকায়, একটা শুকুর একটা শুকুরের দিকে তাকায়। ওই কুমন্ত্রণা নিয়ে, খারাপ মন্ত্রণা নিয়ে সেই যুবকগুলো সবাই আপনার দিকে তাকিয়ে আছে। আপনি যখন বেহায়াপনা অশ্লীলতা নিয়ে হাঁটে চলে যাইতেছেন, আপনি কাকে আপনার চেহারা দেখাইতেছেন, কাকে আপনার দেহর বডিটা আপনি দেখাইতেছেন? এটাই কি সম্মান? এটা সম্মান নয়, এটা মর্যাদা নয়। একটা কুকুরের নজর দিয়ে তো আপনাকে দেখলো, একটা শুকুরের নজর দিয়ে আপনাকে দেখলো, এটা আপনার জন্য মর্যাদা নয়। আপনার জন্য মর্যাদা একটা পর্দাশীল মেয়ে যখন হাতে পায়ে চেহারা সুন্দর করে বডিটা এমনভাবে ঢেকে যাবে যে ভিতরে কোনো যুবতী আছে, কোনো চ্যাংরা মানুষ আছে, নাকি কোনো বয়স্ক আছে, বোঝা যাবে না। এই পর্দা নিয়ে যখন আপনি যাবেন, ছোট বাচ্চা থেকে নিয়ে মুরব্বী পর্যন্ত আপনাকে সম্মান করতে থাকবে বোন। এই জন্য মা বোনদেরকেও আমি এটা বললাম যে গায়রত এমন একটা জিনিস, নিজের দেহের প্রতি আপনি যত্ন নেন, আপনার সম্মান পর্দার ভিতরে, পর্দার বাহিরে নয়। যুবক ভাইদেরকেও বলি যে গায়রতহীন অবস্থায় মৃত্যুবরণ করলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জান্নাত দূরের কথা, জান্নাতের সুগন্ধিও তারা পাবে না। আল্লাহ তাআলা সকলকেই সহিহ বুঝ দান করুক। আমিন।